এখন বাজে সকাল সাড়ে আটটা। তো এই সময়ে গ্রামের বাড়িতে উঠোন ঝাড় দেওয়া একটু অন্যরকমই লাগছে, কারণ ছোট কাকির ছেলে গাড়ি নিয়ে চলে যায়, তো রান্না করে ভাত দিয়ে দিতে হয় সাথে, তার জন্য ওই ঘরটা ঝাড় দিয়েই রান্না বসিয়ে দেয়, তারপর ছোট কাকি উঠোন ঝাড় দেয়। তো তিনজন মানে মহুয়া আমার মার যে উঠোন ঝাড় দেওয়ার কাজটা সেটা করে, আর বড় কাকি বড় কাকির ভাগেরটা করে, ছোট কাকি ছোট কাকির ভাগেরটা করে। তো এভাবেই তিনজন অল্টারনেট কিন্তু উঠোনটা ঝাড় দেয়। যেহেতু একই বাড়িতে এখনো আছে, সবাই আলাদা খেলেও উঠোন কিন্তু একটা, তাই এভাবেই কিন্তু উঠোন ঝাড় দেওয়া হয় আমাদের বাড়িতে। ছোট কাকির যেদিন ভাগে পড়ে সেদিন একটু দেরি হয় উঠোন ঝাড় দিতে, কারণ ওই যে গাড়ির ঘরে দেখো ছোট কাকির ছেলে কিন্তু গাড়ি বের করছে, তো চলে যাবে। আর এটা বড় ছেলে কিন্তু গাড়ি নিয়ে যায় ছোট ছেলে, তো তার জন্য রান্না করতে হয়। তো চলো তোমাদেরকে একটু প্রাকৃতিক পরিবেশটাও দেখাই যে এখন মানে সাড়ে আটটা বাজে, তো এখনও এই অবস্থা, কুয়াশায় একেবারে ঢাকা। আর আমি শুনেছি যে কিছুদিন নাকি রোদ উঠবে না। আর দেখো একই তো গ্রামে এসেছি, প্রচণ্ড ঠান্ডা এখানে, তার মধ্যে বাড়িঘর কত দূরে দূরে, তার উপর নাকি রোদ উঠবে না। তো ভাবো কি অবস্থা। এই ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতেই বেরিয়েছি তোমাদেরকে একটু সকালের দৃশ্যটা দেখাবো বলে। তো চলো তোমাদেরকে দেখাই আমাদের গ্রামের পরিবেশ। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর এটা হচ্ছে আমাদের পিকনিক খাওয়ার পরের দিন। তো আজকে আমাদের চলে যাওয়ার কথা। মেয়ে এখনো ঘুম থেকে ওঠেনি, কারণ ওর তো টানের দোষ, তাই ওকে এত সকাল সকাল ঘুম থেকে উঠাই না। আমিও কিন্তু মানে উঠতে চাইছিলাম না, এতটাই ঠান্ডা লাগছিল, কিন্তু এত এত বেলা করে তো শুয়ে থাকা যাবে না, তার জন্য উঠেই পড়লাম। ওদিকে মহুয়া বাসন মাজছে, আর ছোট কাকি তো ঝাড় দিচ্ছে দেখালামই, বড় কাকিকে খুঁজেই পেলাম না। আর এদিকে দেখো পাশের বাড়ির পিসি আগুন ধরিয়েছে। শীতকালে গ্রামের বাড়িতে এই আগুন দেখলে লোভ লাগবে না এমন কিন্তু কেউ নেই। যেমন তেঁতুল দেখলে আমাদের লোভ লাগে, তেমনি কিন্তু গ্রামের বাড়িতে আগুন ধরালেও একই রকম লাগে।
আগুন ধরাইছ।
গোবর ফেলাইছে আতে হাডু লাগবে।
কামরাঙ্গা গুলা ভালো না? ও।
কামরাঙ্গাগুলো দেখে এত ভালো লাগছিল মনে হয় খাই, কিন্তু খাওয়ার মতো আর সুযোগ হলো না, কারণ এত ঠান্ডায় টক খাওয়ার ইচ্ছে নেই। তো চলো এখন বাড়ি চলে যাচ্ছি। এদিকে ছোট কাকি জল নিতে এসে জল পায়নি, কারণ অনেকটাই লাইন থাকে। আর এদিকে দেখো মহুয়াও রান্না বসিয়ে দিচ্ছে। তো এখন একটু সবজি আমাকে আনতে বলল যে ক্ষেতের থেকে মূলো নিয়ে আসো। এবার তোমরাই বলো, এই যে একটা ক্ষেত একদম মানে শুকনো, এর মধ্যে কোনো মূলো গাছ আমি দেখতে পাচ্ছি না, এখান থেকে আমি কি মূলো নেব? তো তোমরা এবার দেখো একটা ম্যাজিক। এই এই যে ক্ষেতটা রয়েছে শুধু মাটি, যেখানে কোনো মূলো গাছ নেই, কিন্তু এখান থেকে আমি মূলো নিয়ে যাব অনেকগুলো। আর এই মূলোগুলো খেতে এতটাই স্বাদ, কারণ একেবারেই সার নেই। তো এই যে দেখো, এই যে মূলোগুলো, এগুলো গাছ কেন নেই বলো তো? কারণ ছাগল সব পাতা খেয়ে নিয়েছে। কিন্তু এই যে মানে দেখতে পাচ্ছ মাটির মধ্যে শুধু মূলোগুলো রয়েছে, এটা ছাগল খায়নি, তো এগুলোই তুলে তুলে খাওয়া হচ্ছে। তো মহুয়া যখন আমাকে বলল যে ক্ষেতের থেকে মূলো নিয়ে আসো, আমি তো এসে একেবারে অবাক যে এই মাটি থেকে আমি কি মূলো নিয়ে যাব। তারপর একটু কাছে এসে দেখলাম যে মাটির নিচে নিচে অনেক মূলোর মতো কিছু দেখা যাচ্ছে। তারপর তুলে দেখলাম যে হ্যাঁ, কি সুন্দর মূলো। আর
মূলা ক্ষেতের মধ্যে বোঝাই যায় না। আমি দেখলাম।
বড় কাকু এখন রুগী দেখতে যাচ্ছে। তো মানুষ রুগী নয়, এই কাকু হচ্ছে পশু ডাক্তার, তো গরু ছাগল এদেরই চিকিৎসা করে। তো চলো এখন আমি বসে পড়লাম সবজি কাটতে। মহুয়া কাটছিল, ওর হাত জমে যাচ্ছিল, তো ওকে বললাম তুমি রান্নাতে যাও, আমি সবজিটা কাটছি। দেখো মূলোগুলো কি নরম, এক হাতেই কিন্তু আমি ছুলে ফেলছি। আর এটা ছুলতেও হয় না, শুধু একটু দায়ে লাগালেই কিন্তু চোচাটা চলে আসে। আর এটা ধোয়ার পর তোমাদের দেখাচ্ছি, আমার তো দেখেই মনে হচ্ছিল যে লবণ দিয়ে কাঁচাই খেয়ে নিই, এত কচি, কি বলবো তোমাদের। তো এই দেখো, তো এটা দিয়ে কি হবে বলো তো, এগুলো সব চচ্চড়ির মতো কাটা হয়েছে, এগুলো দিয়ে শুকনো মাছ হবে। আর আমার তো শুকনো মাছ ভীষণ প্রিয়, এখানে এলেই কিন্তু আমি এটা খেতে চাই। তো এই দেখো বড় কাকি আবার এই যে ছাগলের বাচ্চাটাকে দুধ খাওয়াচ্ছে, কারণ ওর মার যে দুধ আছে সেটাতে কিন্তু ওর হয় না, তার জন্য কেনা দুধ ওকে খাওয়াতে হয়। তো এই দেখো একদম মানুষের বাচ্চার মতোই চামচ দিয়ে খাওয়াচ্ছে। আর এটা কিন্তু দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, এক আমার মেয়ে আর একটা আমাদের বাড়ির ওই কুকুর। তো দুজন কিন্তু দুরকম ভাবছে, ওই কুকুর ভাবছে যে এই দুধটা আমাকে দিলে আমি খেতাম, আর আমার মেয়ে ভাবছে যে আমি তো কোনোদিন দেখিনি এভাবে ছাগলের বাচ্চাকে খাওয়ায়। আর এখানে ছোট কাকি এই যে কাগজটা মানে খাতাটা আর কি, এটা ওই বন্ধন নাকি এসকেএস এরকম কিছু হবে। তো আমার মার অনেক কিছুই ছিল, স্বর্ণজয়ন্তী, বন্ধন, এসকেএস, তো এরকম অনেক মহিলার যে সমিতি থাকে তো সেগুলোতে নাম আছে। তো ওটাই এখন মহুয়া করে, মার নাম কেটে সব ওর নামে করা হবে, তার জন্য যে ডকুমেন্টস সব বার করছে। আর মার ডেথ সার্টিফিকেটও লাগবে, কারণ মাকে ওখান থেকে সরিয়ে ওর নামটা দিতে হবে। আর এই যে বড় কাকিরও আছে। তো গ্রামের এমন কোনো মহিলা নেই যাদের কিন্তু এইসব মানে মহিলা সমিতিতে নাম নেই।
মা পাগলামি শুরু করে দিছে। ইজি।
ঠিকই নাকি?
আমি আর কি করছি জানো,
এই যে কপি ক্ষেত,
নাইটি পরে আসলাম, ড্রেস আর চেঞ্জ করছি, চেঞ্জ করা আরো ঝামেলা।
ওই যে এটা ফুলকপি, আর ওই সামনে দেখ বাঁধাকপি। ওই যে এটা হচ্ছে ফুলকপি, ওটা বাঁধাকপি।
ওখানে বাঁধাকপি ক্ষেত আছে, দেখা যায় না এখানে।
হুম, আর এটা লঙ্কা।
এটা লঙ্কা। এই যে
হুম,
রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট, সময় কাটছিল না। এদিকে মেয়েও বাড়িতে বোর হচ্ছে, তো ভাবলাম যে বোনের বাড়িতে যাই, একটু ভাগনার সঙ্গে দেখাও করে আসি, মেয়েও একটু খেলবে ভাইয়ের সঙ্গে। তো আমরা মানে যখন অর্ধেক আসলাম দেখলাম বোনই চলে এসেছে ছেলেকে নিয়ে। তো ভাবলাম যে এখন বাড়িতে না গিয়ে একটু ঘুরে আসি, বাড়িতে গিয়ে আবার সেই কি করব, বোরই হব। তো চলো দেখি কোথায় যাওয়া যায়। তো এখানে ভাইয়ের বন্ধুর বাড়ি আছে, তো সেখানেই যাব ভাবছি, কারণ ওর মানে কেউ নেই আর কি বাড়িতে, শ্বশুর শাশুড়ি মানে সবই মারা গেছে, শুধু মানে বউ আছে বাড়িতে, আর বন্ধু যে আছে ভাইয়ের সে আবার কাজে গিয়েছে। তো চলো এই যে বাড়ির সামনে চলেও এসেছি। আর এখানে দেখো কত বেগুন তুলেছে। আর এরা কিন্তু আমার বাবার বাড়ি এখানে মানে আমার বান্ধবীর দাদা আর বৌদি, ওরা এত দূর এসে দেখো এই জমিতে বেগুন ফলিয়েছে, আর এগুলো এখন তুলে নিয়ে যাচ্ছে হাটে বিক্রি করবে বলে।
এটা দিছো গেটম্যানের কাজ করতে নাকি? এমা আগুন ধরাইছে, আগুন ধরাইছে, তুই পড়ে গেলি। শিনু, শিনু ধরো, এইটা ধরো।
আচ্ছা আয় তুই আয়, আমার কাছে আসো।
এই কুকুর, কুকুর। হুম,
কোথায় ঘরে গেছে কেন?
হ্যাঁ,
দে পান খাওয়া না পান না
ও কুকুরের বাচ্চার জন্য আগুন ধরাইছে না নিজের জন্য?
দুইজনই যাবাইতেছে।
আর নিচে আসলো মাত্র উঠেছি।
এরকম তো মাঝে মাঝে সকালবেলা করে রান্না করে আইসি করতে দিলে গল্প করে যেতে দিকে না, দুজনে বসে থাকি না ঠিক কালকে থেকে তাই করে বুঝছিস, সকালবেলা করে আয় করো, রান্নাটা শেষ করা, পরে আবার জামগা।
হুম,
মহুয়া ভাইয়ের বন্ধুর বউকে তুই বলছে, কারণ ওদের বিয়ের আগের থেকেই পরিচয়।
বৈশা করে আমরা একটা ইউটিউব চ্যানেল খুলে ফেলাম, ভিডিও করতে পারতাম দুজনে।
হ্যাঁ, কি সুন্দর দেখো তো এখানকার পরিবেশটাই।
বিয়ের পরও বান্ধবী বানানো যায় না।
সায়না তো ভীষণ খুশি, এদিকে একটা দেখো ডগির বাচ্চা পেয়েছে, আর ওদিকে ভাই। তো দুজনের সঙ্গে খেলায় এত মত্ত, আজকে যে বাড়ি যাওয়ার কথা সেটা ভুলেই গেছে। এবার ওকে যখনই বলছি বাড়ি যাওয়ার কথা, তখনই কিন্তু ওর মন খারাপ হয়ে যাচ্ছে।
উমা, উনি আবার ওই দিক থেকে দেখে। হুম
আর ও তো এখানে এলে যেতেই চায় না, তার উপরে ভাইকে পেলে তো কথাই নেই।
হুম।
আর ওর বাবা এর জন্য রেগে যায়, বলে ওর মামার বাড়ি যেতে হবে না, ও গেলে আর আসতে চায় না, তুমি একাই যাও। তো যার জন্য বেশিরভাগ তোমরা দেখতে যে আমি মেয়েকে কিন্তু নিয়ে যেতাম না, কারণ ওই একই গ্রামের পরিবেশ ওর এতই নাকি ভালো লাগে যে যেতে ইচ্ছে করে না। আর এদিকে দেখো, ওর নামটাই আমার মনে থাকে না। তো ভাইয়ের বউ চা বসিয়েছে, তো যাই হোক, আবার যে নাম জানবো তারপর আমি ভয়েস ওভার করব, এত সময় কি হয় বলো? ব্লগের মধ্যে যখন মানে আমি শ্যুট করি, তারপর যখন ভয়েস ওভার করি তখন অনেক কিছুই জানা থাকে না, সেগুলো আবার জেনে ভয়েস ওভার করতে গেলে কিন্তু আমার ভিডিও ছাড়াই হবে না। তার জন্য মানে আমি অনেক কিছুই বলতে পারি না তোমাদের।
তো বন্ধুরা দেখো, সকাল সকাল এখানে টি পার্টি হচ্ছে।
পার্টি।
ও এই যে এখানে একজন আছে কয়েদি। অর্ডার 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 অর্ডার, এদিকে দেখো, তোমার কি কিছু জবানবন্দি আছে?
কিন্তু আগা মাথা তো বুঝতেছো না।
এই তোমার কোনো জবানবন্দি আছে? আছে আছে। আচ্ছা বলো, যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। হ্যাঁ আচ্ছা বলছে,
হ্যাঁ হ্যাঁ
সেই দিল। হ্যাঁ জবানবন্দি আছে, হ্যাঁ বললো।
আগুন আগুন আমার না তো
নি তুই কোথায় ঢুকলি রে? ওই তুই কোথায় ঢুকলি? তুমি কি করলো? এদিকে দেখো, কিছু বলতে চাও তুমি? দেখো কিছু বলতে চাও তুমি?
ও ও বিস্কুট গুলো গুলো এখন ফেলে আছে। ওইটাই
সাড়ে বারোটা।
আমরা আইসি, হাত পা মুখ পা ধুইলাম, বাথরুম গেলাম, জামা কাপড় বারোটা বাজছে, শুইছি, ঘুমে ধরে না, একটা বাজছে।
এই দেখো, এই যে গুলু, কিছু বলতে চাও তুমি? হ্যাঁ কি বলতে চাও বলো, কি বলতে চাও?
আমার এই ভাগনাকে নিয়ে যতগুলো শর্ট ভিডিও করেছি সবগুলোই কিন্তু ভালো ভিউজ এসেছে, কিন্তু ব্লগে একটু সমস্যা হয় কি, বাচ্চাদের নিয়ে যখন ভিডিও করি তখন কিন্তু মানে অনেক কিছুই বলা যায় না, যেটাতে মানে কি বলবো কমিউনিটি গাইডলাইন চলে আসে, যার জন্য অনেক কিছু বলতে পারি না ওর সম্পর্কে। তো এতটুকু বলবো, ও কিন্তু ভীষণ দুষ্টু হয়েছে।
তোমরা দেখো কমলায় নৃত্য করে থমকি।
বিস্কুট
না মামি তুলে যাবো।
ও নিজের বারো নিজেই রাখতে পারতেছে না, এত পড়ানোর পর।
এত জামা কাপড়ের ওয়েট ওর থেকে জামা কাপড়ের ওয়েট বেশি।
পিছন দিয়ে খুলে কিন্তু উল্টাই যাবে, তিন পাল্টি খাইয়া।
ছাড় ছাড় ছাড়,
ছাড় ছাড় বলতেছো না, ছাড় ছাড় বলো।
কেমন রে?
ও নিজের বাটটা একটা।
তো চলো এবার আমাদের বাড়ি ফেরার পালা। আর আমরা না রাস্তা দিয়ে যাব না, আমরা এই ক্ষেতের মালির উপর দিয়ে যাব। তো অনেকে এটাকে আল বলে। তো যাই হোক, এই ক্ষেতের যে আল আছে এটা দিয়ে হেঁটে যাওয়ার মজাই আলাদা, রাস্তা দিয়ে গেলে সেই আনন্দ হবে না। আর এই যে দেখো, এই আলের উপর দিয়ে যখন হাঁটবে না তখন অনেক সময় পড়েও যেতে হয়, কারণ একদম চিকন হয়তো জায়গাটা। তো আমার মেয়ে কিন্তু একবার পড়েও গেছিল, কারণ ওর তো অভ্যেস নেই। আর ওদিকে দেখো ওই যে রাস্তা দেখা যাচ্ছে কত দূরে, তোমাদের একটু জুম করে দেখিয়ে দিলাম। ওদিকে অনেক বাইক যাচ্ছে, কেন বলো তো? কারণ এখন স্কুল ছুটি হয়ে গেছে। তো নার্সারি স্কুলটা তোমাদের এর আগে দেখিয়েছিলাম না, তো ওই স্কুলে তো অনেক দূর দূরান্ত থেকে বাচ্চা নিয়ে আসে ওর বাবা মা। তো কোনো সময় মারা সাইকেলে নিয়ে আসে, কেউ আবার বাবারা বাইকে নিয়ে আসে, তো তারাই যাচ্ছে। তাহলে বুঝতেই পারছো যে আমরা কতক্ষণ ছিলাম ওই বাড়িতে। এবার আমরা বাড়ি যাচ্ছি। তো এই দেখো ভাগনাকে কুলে নিয়ে হাঁটতে কিন্তু আমার বোনের একটু অসুবিধেই হচ্ছে।
এইদিকে সোজা যাও।
তবে আমরা এখন যতটা দূরে এসেছি তোমাদের এই যে দেখাই, ওই যে বাড়িটা একদম কিনারে, তো সেই বাড়ি থেকে আমরা বেরিয়ে এসেছি। এখন আমরা মাত্র অর্ধেক এলাম, আরও এতটা দূর আমরা যাব, তারপর ওখান থেকে বাড়ি আরও এত দূর। তাহলে বুঝতে পারছো কত দূরে আমরা এসেছি। আর এই রাস্তাটা যদি আমরা ফালাকাটায় যেতাম তাহলে কিন্তু টোটো করে যেতাম। গ্রামে কিন্তু হেঁটে যেতেও ক্লান্তি বোধ হয় না। তোমরা তো দেখতেই পারছো কতটা দূর, কিন্তু আমরা ফালাকাটায় এরও মানে অল্প জায়গা যদি হয়, মানে এরও হাফ রাস্তা মনে করো, আমরা কিন্তু ওটা টোটো করে যাই। আর এদিকে দেখছো দুজন আসছে, ওরা কোনো একটা রিলেটিভের বাড়িতে যাবে হয়তো, ওরাও কিন্তু হেঁটেই আসছে। তো এখানে টোটো পাওয়া যায়, কিন্তু টোটো কি করে বলো তো, সবজি টবজি আছে না, ওগুলোই নিয়ে যায়, মানুষ নিয়ে যেতে চায় না। কারণ মানুষ নিলে তো দশ টাকা বিশ টাকা, আর সবজি নিয়ে গেলে তিনশো টাকা চারশো টাকা এরকম ভাড়া হয়।
হুম,
তো ওরা তার জন্য মানুষ নিয়ে যেতে চায় না।
ও তাই নাকি পাকা করছে?
আর একদম আগে যখন আমরা ছোট ছিলাম, মানে আমার মেয়ের মতো, তখন না এখানে ভ্যান পাওয়া যেত।
ও এখন ঠিক করছে। এটাও আবার ভেঙে যাবে তো বর্ষাকালে, পাকা করলে পরে।
তো ভ্যানটা হয় কাঠের, আর কিন্তু কোনো সিট থাকে না। তো এখন কিন্তু সেই ভ্যান আর মানে চোখে দেখতে পাই না, যদিও বা দেখা যায় তবে ভটভটি। ওটা ওই প্যাডেল মেরে চলে না, ওটা কিন্তু তোমার মেশিন দিয়ে চলে। তবে সেই ভটভটিও বেশি একটা দেখা যায় না, ওই ওটাও কিন্তু মাল তোলার কাজেই মানে লাগে। তো প্রথম যখন এখানে টোটো এসেছিল আমি ভেবেছিলাম যে ভালোই হলো, এতটা রাস্তা টোটো করে যাওয়া যাবে, কিন্তু এখন দেখি টোটোও যেতে চায় না।
হুম, অন্যের দিকে
আর এই দেখো রাস্তাটা কি সুন্দর। এখানে যে কালভার্টটা দেখতে পাচ্ছ এটা কিন্তু মানে মাটির ছিল, আর তার জন্য না টোটো উঠতে খুবই অসুবিধা।
মনে হচ্ছে না পাকা, পাকাই গো,
শুধু টোটো না, গাড়িতেও অনেক সময় টায়ার এখানে আটকে যেত। তাই দেখো এই জায়গাটা কিন্তু সিমেন্ট দিয়ে শুধু এতটুকুই পাকা করেছে, পুরো রাস্তাটা এখনো হয়নি, কারণ ওটা তো আবার সরকারিভাবে হবে, তো এটা নিজেরাই করেছে আর কি।
যাই হোক পাকাই। হ্যাঁ, কি সুন্দর না পাকা।
কি সুন্দর লাগছে না বলো?
চলো এখানে একটা ফটো তুলি,
হ্যাঁ, এটাই তো বলে কি সুন্দর, মানে একটা উঁচা পাহাড়ের মতো হয়েছে।
খুব সুন্দর সেটা।
আমি তো এটাকে পাহাড়ি বলতাম কালবার।
ভয় লাগে রে, আর বই উল্টা হয়ে পড়ে যাবে।
না পড়বা না। তো বন্ধুরা তোমরা বুঝতে পারছো কিনা জানি না, মানে এত ঠান্ডা এই জায়গাটা, চতুর্দিকে শুধু কুয়াশা আর কেমন একটা হাওয়া দিচ্ছে, তো এই হাওয়াটাতে আরো বেশি ঠান্ডা লাগছে।
একদম মনে হচ্ছে কি পাহাড়।
হ্যাঁ পাহাড়।
হ্যাঁ
আরে বাপরে, এই যে এটা এটা কি করতেছে ওই হিন্দু তো।
ওই যে আরেকজন দেখো। হ্যাঁ এই যে মনে হচ্ছে সকাল, হ্যাঁ কিন্তু এই যে স্কুল ছুটি হয়েছে, তাই না?
হুম হুম ওই যে ওই যে ওই যে দেখো স্কুলে উঠে আসে, ওই যে ওদের পড়াশোনা করে আসছে, সব ঠিক আছে, এবিসিডি সরে সরে কলা বাগান এখানে রাউন্ডে কলা বাগান দেখা দিবি এক রাউন্ডে।
হ্যাঁ বলো। ওই দিকে দেখ।
হ্যাঁ মনে হচ্ছে আমরা পিকনিকে এসেছি, কিন্তু এটা হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ। দেখো কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, কুয়াশা ঢাকা,
হুম
প্রচন্ড হাওয়া এখানে।
মানুষের কাছে আলু খেতে দাও।
হ্যাঁ ওটা দেখাইলাম, ওখানে হচ্ছে তোমার খাওয়া দাওয়া করতেছে ওরা।
আচ্ছা ঠিক আছে, চ যা।
আমার বাবা তো একজন প্রকৃতি প্রেমী মানুষ, তাই বাবা নিজেও প্রকৃতিকে খুব ভালোবাসে আর তোমাদেরকেও শুধু ঘুরিয়ে দেখাতে বলছে। তো এখানে যে জমিতে খাওয়া দাওয়া হচ্ছে তোমাদের একটু আগে দেখালাম, তো সেটাই দেখাতে বলছিল, আমি বললাম যে দেখিয়েছি। আর এখানে একটা কলা বাগানও আছে, সেটাও দেখাতে বলছিল। তো সেই কলা বাগানে আমি এর আগে ব্লগও বানিয়েছি, তার জন্য ওটা তোমাদের আজকে দেখালাম না, কারণ ওটা দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো চলো, মেয়ে তো প্রচন্ড আনন্দ করছে, আজকে আবার চলে যেতে হবে, তাই তাড়াতাড়ি বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে রেডি হব। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, যাওয়ার ভিডিওটা এর পরের দিন দিয়ে দেবো। তো আজকে এতটুকুই, টাটা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবও করে দিও যদি যদি না করে থাকো।